আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে একটি হেলদি নাস্তা তৈরি করা যায়। আপনারা সকালের নাস্তায় অথবা বিকালের নাস্তায় এই আইটেমটি তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো প্রথমে এই আইটেমটি তৈরি করার জন্য আমাদের দুটি উপকরণ লাগছে, আর সেই দুটি উপকরণ হচ্ছে একটা কলা, আরেকটা আমি খুব শীঘ্রই বলে দিব। এখানে চারটা কলার মধ্যে আমি দুটো কলা নিয়ে নিচ্ছি। কলাগুলোকে আমি মাঝখানে ভেঙে ভাবে নিয়ে নিচ্ছি। মাত্র দুইটা উপকরণেই কিন্তু আজকের এই নাস্তাটি আমি তৈরি করব। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কত সহজে এই হেলদি নাস্তাটি আমি তৈরি করছি। এবারে এই কলাগুলোকে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। যতটুকু সম্ভব ততটুকু করলেই হবে। এরপর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিম কলার এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো প্রথমে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, এরপর আমি আরও একটা ডিম এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি পরিমাণে আরও বেশি বানাতে চান সেক্ষেত্রে ডিম এবং কলার পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। একদমই হেলদিভাবে তৈরি করব, যাতে যারা ডায়েট করছেন অথবা সকালে বাচ্চাদেরকে খাবার হিসেবে দিতে চান অথবা বাচ্চাদের টিফিনে এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এখন এর মধ্যে এক টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধটা একেবারে অপশনাল, দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর না দিলেও কোনো সমস্যা নেই। শুধু কলা আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। কাঁটা চামচ দিয়ে মিক্স করে নেওয়ার পর এবার আমি হ্যান্ড ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি, আর এটা পুরোপুরি অপশনাল। আমি শুধুমাত্র সুন্দর যাতে কালার আসে সেই জন্যই এই জর্দা রংটা অ্যাড করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর যদি একেবারে হেলদি ওয়েতে তৈরি করেন সেক্ষেত্রে বাসায় তৈরি করলে ফুড কালারের তো আর প্রয়োজন নেই। ভালোভাবে ফুড কালারটা মিক্স করে নিয়েছি। এবার চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্যানের চারপাশে একটু ভালোভাবে একটা ব্রাশের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার নিয়ে ঢেলে দিব। প্রতিবারই আপনারা একই পরিমাণের ব্যাটার ঢালবেন, এতে করে প্রত্যেকটা প্যানকেকের সাইজই কিন্তু সেম হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য। প্রতিটা পাশ কিন্তু এক থেকে দেড় মিনিটের মতো করে ভেজে নিতে হবে। একটা পাশ ভাজা হয়ে গেছে, উপরটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে নরম নরম একটা ভাব সেটা থাকবে না। এবারে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর এই দিকটাও আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো করে ভেজে নিব। আর ঠিক একই পদ্ধতিতে আমি বাকি সবগুলোকে ভেজে নিব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পারছেন দুটো পাশে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি আপনাদেরকে উল্টে দেখাচ্ছি, দুটো পাশই খুব সুন্দর হয়ে গেছে। আর যদি আপনারা আরেকটু কালার করতে চান সেক্ষেত্রে আর এক দুই মিনিট বেশি রাখতেই পারেন। এখন আমি চুলা থেকে এই প্যানকেকটাকে নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, আজকের এই নাস্তাটার নাম দিয়েছি বানানা প্যানকেক। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। উপর দিয়ে আমি জাস্ট একটু মধু দিয়ে দিচ্ছি আর কলা দিয়ে সার্ভ করে ফেলবো। আমি যে পরিমাণে তৈরি করেছি তা দিয়ে এখানে প্রায় আটটা প্যানকেকের মতো হয়েছে। আর আজকের এই ব্যানানা প্যানকেকটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে কতটা মজা হয়েছে। মাত্র দুটি উপকরণে তৈরি এই হেলদি নাস্তাটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। তৈরি করে আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে কেমন হয়েছে। আশা করি আপনাদেরটা খুবই ভালো হবে যদি একদম সেম আমার মতো প্রসেসে তৈরি করেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিব। তার আগে আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আর এটা খেতে খুবই মজা, খুবই হেলদি, একদমই অল্প তেলে কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমি তৈরি করে ফেললাম, শুধুমাত্র কলা আর ডিম দিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন সহজ সহজ রেসিপি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর খুব সহজেই যাতে দেখে ফেলতে পারেন। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।